বন্ধুরা গুড মর্নিং। তো রান্নাবান্না নিয়ে তো বসে পড়েছি, আজকে আবার মেয়ের পরীক্ষা, তাই তাড়াহুড়ো করে যাই হোক কিছু করতে হবে। তো এইদিকে দেখো উচ্ছেগুলো কি অবস্থা দেখো, এই গরম কালকে একটু পড়তে না পড়তে উচ্ছের অবস্থা দেখো, ভেঙে চুড়ে গলে পচে পেকে কি অবস্থা রে ভগবান। এই হচ্ছে উচ্ছের অবস্থা। এর মধ্যে কি আগের দিনে দুটো ছিল?
হ্যাঁ, আগে
সব গেছে। উচ্ছের অবস্থা দেখো বন্ধুরা, এই উচ্ছে আজকে মানে শুধু পাকেনি পচেও গেছে,
যা গেছে গেছে ফেলে দাও।
তো যাই হোক, এই হচ্ছে উচ্ছেই রয়েছে সবজির মধ্যে। আর এদিকে তো বাবু এখন গিয়ে মাছটা নিয়ে আসলো। তো এই দেখো এই একটা পোটলা আবার ভিতরে, বাবা খাজানার ভিতরে খাজানা। তো চলো প্রথমে আগে এটা ঢালি, একটা প্যাকেট ঢেলে দিই। এই দেখো কি মাছ নিয়ে এসছে, তেলাপিয়া। এই দেখো বাবা, মাছ আনার দরকার কি ছিল বলো তো?
আরে পিস করতে বলেছি, ঠিকঠাক পিস করেনি।
মাছের পিস দেখো, দেখো মাছের পিস। আর এই যে এই প্যাকেটে কি আছে, মৌরলা মাছ। এই যে এইগুলোই তার থেকে অনেক ভালো। এই যে বন্ধুরা, এই হচ্ছে ছোট ছোট মৌরলা মাছ, আর এই হচ্ছে তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছটা পাতে নেওয়ার মতন না, এমন অবস্থা। এইসব মাছ এমনি কিছু থাকে না, এখানে মাছ কোথায়, মাথাতে মাছই নেই। তো এই হচ্ছে বাজার। তো চলো রান্না বান্না করতে হবে, মাছ ফাছ ধুতে হবে। আর উচ্ছে তো কি করব বুঝেই পাচ্ছি না। চলো মাছ ফাছ ধুয়ে তারপরে আসছি। তো বন্ধুরা রান্না বান্না কিন্তু বসিয়ে দিয়েছি। মেয়েকে পরীক্ষা মানে স্কুলে দিতে গেছে, আমি সেই মুহূর্তে মাছ ফাছ ধুয়ে নিয়েছি। ওদিকে ভাত হয়ে গেছে, মাছ ভাজাও প্রায় শেষের দিকে। আর উচ্ছেগুলো যা অবস্থা তোমাদের দেখালাম, পেকে পুকে যাই হোক বাদ বোধ দিয়ে গোল গোল করে ভেজে ফেলবো। আর এই যে এখন সবজি কাটতে বসেছি, সবজির মধ্যে বলতে পারো মাছটা ঝোল করব, তাই জন্য কিন্তু আলু কেটে নিয়েছি। আর ওই যে দেখো কি নিয়ে এসছে, বলেছি না সবজি মাছের দিন শুধু মাছই নিয়ে আসবি, ওই জন্য মেয়েকে আনতে গিয়ে আবার এই পটল কাটা নিয়ে এসছে। পটলগুলো আজকে একটু ভালো না, এই ছোট্ট ছোট্ট পটল, সেরকম খাসা পটল নেই। আর এদিকে দেখো পেঁয়াজ, টমেটো, আদা, ধনে পাতা মোটামুটি অনেকটাই কাটা হয়ে গেছে। এবার কিন্তু এই আলু আর পটলটা কেটে রান্না বান্না কমপ্লিট করতে হবে। ওদিকে প্রায় রান্না হচ্ছে, তোমরা আওয়াজ পেতে পারো, জানি না কতটা কি আসছে। তো এখন আলু তো দুটোই দেবো, বেশি দেবো না। আর এখন এই যে পটল কাটছি, কিন্তু পটলগুলো মনে হচ্ছে বেশ কচি আছে, ছোট ছোট, তো দেখা যাক। তো রান্না করতে করতে অবস্থা দেখো, আজকে গরমটাও বেশ ভালোই পড়েছে। আজকে কেন, কালকে দিয়েই গরমটা বেশ ভালো পড়েছে বলো। ঘেমে চান হয়ে গেছে, তুমি আবার ক্যামেরা দেখাচ্ছ। ও রান্না, ওইদিকে রান্না করছি, রান্না করতে করতে আবার সবজি কাটতে চলে আসলাম, ওই জন্য বারবার মুখ পুড়ছি, তারপরেও ঘাম হচ্ছেই।
দেখাচ্ছি তুমি কতটা ঘেমে গেছো।
ওদিকে মাছ ভাজা চলছে, ছোট মাছ ভাজাটা, আর একদিকে উচ্ছে ভাজা চলছে। তো দেখো, এই দেখো পটলগুলো,
স্টাইল করে কাটছো নাকি আবার?
হ্যাঁ একটু আমি স্টাইল করেই কাটি, এরকম মাছ দিয়ে পটলের ঝোল করলে। ওরে বাবা, তো ফাটছিস কেন রে? পাশেই বসে আছি, বন্ধ করে দি বাবা, যা ছিটকাচ্ছে আমার গায়ে ফায়ে চলে আসে। আজকাল ছোটো মাছও দেখছি ফাটছে। আমি জানতাম যেসব মাছের আঁশ নেই, যেমন আর মাছ, রিঠে মাছ, পাবদা মাছ, ট্যাংরা মাছ, এগুলো ফাটে। এখন দেখছি আবার সব মাছই ফাটছে। কালকে আবার মাথা ভাজছিলাম, তেল ছিটকে আসছে। তারপরে এই তেলাপিয়া মাছ ভাজতে গেছি, সেটাও তাই, তেল ছিটকাচ্ছে। এখন ছোটো মাছ ভাজছি, সেটাও তাই। তাহলে মাছ খাওয়াই বন্ধ করে দিতে হবে মনে হচ্ছে এবার।
অনেক সময় চোখ, অনেক চোখ ফোক থাকে না মাছের, ওইসব ফাটে যখন, তখন মনে হচ্ছে ইয়ে হয়।
হ্যাঁ, চোখ থাকে অনেক সময় পেটের ভিতরে ওই পটকা পটকা থাকে না,
না, ওগুলো না থাকলেও চোখ মুখ এগুলো ফাটে।
চামড়াগুলো ফাটে মনে হয়।
হ্যাঁ, চামড়াগুলো ফুলে যায় যখন, তখন ফাটে, তখনই তেলটা ছিটকায়।
তো যাই হোক বন্ধুরা, ইচ্ছা তো আছে হালকা রান্না করাই, কিন্তু ছোটো মাছটা নিয়ে এসেছি, দেখি ওইটা একটু হালকা যদি রিচ হয়ে যায় পেঁয়াজ টিয়াজ দিয়ে, কিন্তু এইগুলো কিন্তু একদম হালকা করব রান্না। তো চলো আর কি, এই যে পটলও কেটে নিলাম, কটা পটল রেখে দেবো, এতগুলো করবো না, তিন চারটে রেখে দেবো। বাবু তো পটল খায় না, আমরা চাকর বাকর মানুষ, আমরাই খাবো। তো যাই হোক চলো, সবজি কাটা একদম কমপ্লিট, একবারে সরাসরি রান্না দেখাবো তোমাদেরকে, তো দেখতে থাকো। এই দেখো মাছ ভাজা তো বসিয়ে দিলাম। তো প্রথমে কিন্তু তেলাপিয়া মাছ ভেজে নিচ্ছি লবণ হলুদ মাখিয়ে। এদিকে মাছ ভাজা চলছে, এদিকে কিন্তু ভাত এক ফুটান দিয়ে বন্ধ করে রেখেছি। তো চলো মাছটা ভাজা হোক এপিট ওপিট করে, তারপরে আসছি আবার। বন্ধুরা এই দেখো মাছ কিন্তু এপিট ওপিট করে ভাজা চলছে, মানে হয়ে গেছে। আর এইদিকে দেখো ভাত আরেক ফুটান দিতে বসিয়ে দিয়েছি, তো ভাতটা নামাবো। তো চলো মাছ এরপরেও ভাজা বাকি আছে, তেলাপিয়া মাছগুলো সব ভেজে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা এই দেখো তেলাপিয়া মাছ তো ভাজা কমপ্লিট, এবারে ভাজছি ছোটো মাছ। ছোটো এটা মনে হচ্ছে মৌরলা মাছ। তো যাই হোক এখন সবটাই দিয়ে দিয়েছি, এখন উল্টে পাল্টে একদম কড়া করে ভেজে নেবো। তো চলো এদিকে মাছ ভাজা হচ্ছে, এদিকে ভাত গড় দিয়ে দিয়েছি। তো চলো মাছটা ভাজা হোক, তারপরে আসছি। এই দেখো উল্টে পাল্টে লাল লাল করে কিন্তু ভাজা হচ্ছে। তো দেখো একদম মুচমুচে করে ভেজে নেব।
তো এইদিকে তো মাছ ভাজা চলছেই, প্রায় শেষের দিকেই, নামাবো একটু পরে। আর এইদিকে দেখো উচ্ছে লবণ হলুদ মাখিয়ে কিন্তু গোল গোল করে ভাজা করে নেবো। উচ্ছেগুলো গরমে কি অবস্থা দেখো, পেকে পেকে লাল লাল হলুদ হলুদ, যেটা পেরেছে সেটা হয়েছে। তো চলো এদিকে উচ্ছে ভাজা বসিয়েছি গোল গোল করে, আর এদিকে মাছ ভাজা হচ্ছে। তো এরপরে কি করি না করি অবশ্যই দেখাবো। তো মাছটা ভেজে আগে নামিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা, ছোটো মাছ ভাজা তো কমপ্লিট। এবারে কিন্তু মাছের ঝোলে পটল দেবো, সেই জন্য প্রথমে একটু হলুদ দিয়ে আগে পটলটা ভেজে নিচ্ছি, তারপরে ঝোলের তরকারিটা বসাবো। তো চলো পটলটা হালকা করে একটু ভেজে নিই। আর এদিকে কিন্তু উচ্ছে ভাজা দেখো প্রায় লাল লাল হয়েই যাচ্ছে, আর একটু কড়মড়ে মুচমুচে হবে, তারপরে কিন্তু নামিয়ে নেবো। তো চলো আর একটু হোক ভাজা, তারপরে আসছি। পটল কিন্তু ভেজে নিয়েছি হালকা লাল লাল করে। তো চলো এবার নামিয়ে নেবো, তারপরে তরকারিটা বসাবো। আর এদিকে কিন্তু করল মানে উচ্ছেও কিন্তু সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে, চলো নামিয়ে নিই। তো চলো দুদিকে দুটো নামাই, তারপরে কি করি না করি দেখতে পাবে, সঙ্গে থাকো। পটল তো ভেজে নামিয়ে নিলাম, এরপরে কিন্তু জিরে ফোড়ন দিয়ে এখন আলু দিয়ে দিয়েছি। তো কালকে করেছিলাম পেঁপে আলু দিয়ে মাছের ঝোল, আজকে করবো আলু আর পটল দিয়ে মাছের ঝোল, সেমই ঝোল, হালকা পাতলা। তো চলো এখন হলুদ দিয়ে আলুটা আগে একটু হালকা করে ভেজে নিই, তারপরে একে একে মশলাপাতি দেবো। তো চলো এটা ভাজা হোক, তারপরে আবার আসছি। আর এইদিকে দেখো কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি, তো ছোটো মাছের ঝালটা করব। তো চলো এখন পেঁয়াজটা একটু কালার চেঞ্জ হওয়া অবধি ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা, ছোটো মাছের ঝালে দেখো কী কী মশলা দিলাম। পেঁয়াজটা তো ভেজে নিলাম, তারপরে রসুন, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, টমেটো, লবণ আর হলুদ দিয়ে এখন সুন্দর করে কিন্তু দেখো গোটা গোটা রসুনও দিয়েছি আবার। তো সুন্দর করে মশলাটা কষিয়ে নেব, তারপরে কিন্তু অল্প করে জল দেব। তো চলো এদিকে কষাকষি হচ্ছে, তো সুন্দর করে কষিয়ে নিই, তারপরে আসছি। আলু কিন্তু হালকা করে ভেজে দেখো কি কি দিলাম, টমেটো, আদা, জিরে আর কাঁচা লঙ্কা, সামান্য একটু জল আর লবণ দিয়ে এবারে কিন্তু সুন্দর করে কষিয়ে নেব। আলুটা হালকা করে ভেজেছি, খুব একটা কড়া করে কিন্তু ভাজিনি। আর হলুদ তো আলু ভাজার সময় দিয়ে দিয়েছিলাম। তো চলো এখন সুন্দর করে মশলাটা কষিয়ে নিই। আর এদিকে কিন্তু এই মশলাটা প্রায় কষেই গেছে। তো চলো এবার অল্প করে একটু জল দিয়ে দেবো, খুব বেশি জল করব না, মানে এটা একটু ঝোল টাইপের হালকা গামাখা গামাখা হবে। তো এই যে জল দিয়ে দিলাম। তো চলো এখন সুন্দর করে এই ঝোলটা ফুটিয়ে নিই, তারপরে ছোটো মাছ ভেজে রেখেছি ওটাও দেবো। তো চলো এটা হোক আর এটাও হোক, তারপরে আসছি আবার।
দেখো সুন্দর করে তো কষিয়ে নিয়েছি, আর এই কষার মাঝখানে আমি দিয়ে দেবো ভেজে রাখা পটল। পটল দিয়েও 2-1 মিনিট মতন এবারে কষিয়ে নেব, তারপরে পরিমাণ মতন জল দেবো। তো চলো এটা সুন্দর করে মিশিয়ে কষিয়ে নিই। আর এদিকে কিন্তু ছোটো মাছের যে গ্রেভিটা ওটা কিন্তু ফুটে গেছে ভালো করে। তো চলো এবারে কী দেবো দেখো, এই যে ভেজে রাখা ছোটো মাছ কটা দিয়ে দিলাম। তো ছোটো মাছটা দিয়ে এখন সুন্দর করে কিন্তু মিশিয়ে জাল দিয়ে নেবো, ভালো করে ফুটিয়ে নেবো। তো চলো এটা ভালো করে ফুটাই, তারপরে আসছি আবার। আলু পটল সুন্দর করে কষিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতন জল আলু সেদ্ধ হওয়ার জন্য। তো এখন মিনিট 7 মতন একদম এটাকে আগে ভালো করে ফুটিয়ে তারপরে লো ফ্লেমে 7 মিনিট মতন রান্না করে নেবো, তাহলে আলুটা সেদ্ধ হয়ে যাবে। আর ঝোলটাও কিন্তু যেমনকার তেমন থাকবে, যেহেতু পাতলা ঝোল এই জন্য জলটা বেশি করে দিয়েছি। আর এদিকে কিন্তু মাছ দেওয়ার পর সুন্দর করে দেখো ফোটাফুটি চলছে। মাছগুলো কিন্তু একদম স্ট্রং মাছ, মানে একটু ভাঙে চড়ে নি, দেখতে পাচ্ছ সব মানে জ্যান্ত তাকিয়ে রয়েছে। তো যাই হোক এবার নামাবো। আর নামানোর আগে একটু ধনে পাতা না দিলে হয়, আজকে কিন্তু কর্তামশাই মনে করে ধনে পাতা নিয়ে এসছে, কারণ কালকে মাছের ঝোলে ধনে পাতা দেওয়া হয়নি, আজকে দেবো। তো ছোটো মাছ একটু দিয়ে দিলাম, তারপর ওই মাছটা হলে ওটাতেও দেবো। তো এই মাছের ঝালটা তো একদম কমপ্লিট, জাস্ট এবার নাবিয়ে নেব। তো চলো এটা নাবিয়ে নিই, আর এই পাতলা ঝোলটা কেমন হয় সেটাও দেখাবো, সঙ্গে থাকো দেখতে থাকো। আলু তো একদম সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্না করছিলাম। তো এবারে কিন্তু আমি এতে ভেজে রাখা মাছগুলো দেবো, আর মাছগুলো দিয়েও কিন্তু 2-3 মিনিট মতন রান্না করে নেব। তো চলো গ্যাসের ফ্লেমটা এবার বাড়িয়ে দিই, আর মাছগুলো সুন্দর করে ঝোলের সাথে মিশিয়ে 2-3 মিনিট মতন রান্না করে নিই। তো চলো তারপরে আসছি। মাছ দিয়েও কিন্তু সুন্দর করে ফুটিয়ে নিলাম 2 থেকে 3 মিনিট মতন। তো চলো এবারে এর ওপর দিয়ে ধনে পাতা দিয়ে কিন্তু গার্নিশিং করে দিচ্ছি। আর এরই সাথে সাথে আমার রান্নাও শেষ আজকে। তো চলো ধনে পাতা দিয়ে আর বেশিক্ষণ ফুটাবো না, নামিয়ে নেব। তো কেমন লাগলো আজকে রান্না বান্না? হালকা পাতলাই করার চেষ্টা করেছি, জানি না কতটা কি হয়েছে। তো দেখেছোই তো একদম হালকা মাছের ঝোলটা করলাম। তো কেমন লাগলো আজকে রান্নাবান্না অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো আবার দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার। তো চলো মঙ্গলবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে যে কী কী রেখেছি চলো প্রথমে সেটা দেখে নেব। তো লাঞ্চ থালি তো প্রতিদিনকার ন্যায় সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়ে বসেই পড়েছি। তো দেখো এখানে রয়েছে কিন্তু সুন্দর করে সাজিয়ে রয়েছে এখানে ভাত, অল্প একটু নিয়েছি, বেশি খেতে পারছি না। যাই হোক, এখানে রয়েছে ছোটো মাছের ঝাল, এখানে রয়েছে উচ্ছে ভাজা কাসুন্দি দিয়ে, আর এখানে রয়েছে দেখো আলু পটল দিয়ে তেলাপিয়া মাছের হালকা পাতলা ঝোল, আর রয়েছে গন্ধরাজ লেবু। তো চলো এবারে খাওয়া দাওয়াটা শুরু করা যাক। তো প্রথমে মাছটা সরিয়ে দিই, কারণ প্রথমে তো উচ্ছে দিয়ে খেতে হবে। আজকে কিন্তু গোল গোল করে উচ্ছে ভাজা দিয়ে কাসুন্দি দিয়ে বেশ ভালো লাগে খেতে। তোমরা যদি না খেয়ে থাকো তাহলে একবার খেয়ে দেখতে পারো, কিন্তু দারুণ লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তো যাই হোক, উচ্ছে ভাজা দিয়ে কাসুন্দি দিয়ে একদম সুন্দর করে মেখে নিলাম। আর এই যে একদম সপাসপ খাওয়া হয়ে যাবে। আর গোল গোল করে উচ্ছে ভাজা তো ভালোই লাগে, আর উচ্ছে তো আমার প্রিয়, তোমরা জানোই সেটা। তো চলো উচ্ছে ভাজা দিয়ে একদম সুন্দর করে খেয়ে নিই, তারপরে পরপর এক একটা মেনু দিয়ে কিন্তু খাবো। তো উচ্ছে ভাজা দিয়ে সুন্দর করে খেয়ে নিলাম। এবার খাবো ছোটো মাছ। এই দেখো মাছগুলো না সেই বন্ধুরা কি বলবো, একদম স্ট্রং হয়ে দাঁড়িয়ে আছে, মানে ভেঙে যাবে যে কিছু হয়ে যাবে। এর আগেও আমি অনেক এরকম ছোটো ছোটো মাছ করেছি, কিন্তু হয় না। মানে এই একটা দাদা বিক্রি করে, তার কাছ থেকে নিয়ে আসলেই এটা পুরো একদম টাটকা ছোট মৌরলা মাছ, বেশ ভালো হয়। দেখো একটার মাথা ভাঙেনি, তো বেশ ভালো লাগছে খেতে। আর এটা আমি করেছিলাম পেঁয়াজ, টমেটো, ধনে পাতা দিয়ে, একদম গোটা গোটা রসুন দিয়ে, বেশ ভালো লাগছিল। এই যে পুঁটি মাছও পড়েছে দুটো। তো যাই হোক, এরকম ছোটো মাছের কিন্তু চচ্চড়ি খেতে ভালো লাগে। আজকে আলু ছাড়াই করেছি, তাহলে অন্য সময় আলু ঠালু দিই। আর একটু ওষুধ খাচ্ছি বলে আজকে আমি আর মানে আম দিয়ে করিনি, নাহলে এই ছোটো মাছের টক করলে কিন্তু দারুণ হয়। তো ছোটো মাছ দিয়ে তো খেয়ে নিয়েছি, এবার অল্প কটা ভাত কিন্তু রেখেছি, কারণ তেলাপিয়া মাছটা দিয়েও তো খেতে হবে। তাই এটাও কিন্তু আমি একদম হালকা পাতলাই, মোরলা মাছটা কিন্তু দেখতে কালারটা ওরকম, কারণ আমি ওর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, কিন্তু একদমই হালকা রান্না করেছি। তোমরা আগের ভিডিওটা দেখলেই জানতে পারবে। তো যাই হোক, আলু পটলের ঝোলটা ঢেলে নিলাম, আর সাথে মাছও তো রয়েছে, তেলাপিয়া মাছ ধনে পাতা দিয়ে আদা জিরে কাঁচা লঙ্কা টমেটো দিয়ে একদম পাতলা করে করা হয়েছে, নামানোর আগে ধনে পাতা। আর এই যে আজকে মাছের সাইজ দেখে তো এমনি আমার মাথা গরম হয়ে গেছিলো, মানে ঝামেলা লেগে যাওয়ার মতন। আরে বাবা, খাবো এক পিস খাবো, একবেলা খাবো, কিন্তু ভালো খাবো। আমার এই টিকটিক করে খেতে আমার একদম অসহ্য লাগে। যাই হোক, মাছগুলো ছোটো ছোটো পিস করে নিয়েছি। আমি তো মাথা খেতে ভালোবাসি, তাই মাথা খেলাম। আর এই যে পটল দিয়ে আলু দিয়ে পাতলা করে এই মাছের ঝোলটা দারুণ হয়েছে, কেন মাছটা জ্যান্ত ছিল তো বেশ ভালো লাগছিল। তো দেখো একটু মাছই নেই, দেখো কি বলবো আর। যাই হোক, তারপরে এইভাবে খাওয়া দাওয়া সারলাম। তো বেশ ভালো লাগছিল হালকা পাতলা মাছের ঝোল। তো তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে কি করবে, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। তো চলো টাটা।